আপনারা দেখছেন channel 26।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, গত জুলাই আগস্টের আন্দোলনে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা 2000 মানুষকে হত্যা করে, 5000 মানুষকে পঙ্গু করে, এই বাংলাদেশটাকে ধ্বংস করে চোরের মতো এক কাপড়ে বন্ধু রাষ্ট্র ভারতে পালিয়ে গিয়ে তারপরে সে কিন্তু এখনো বলতেছে হঠাৎ করে টুক করে আমি দেশে চলে আসব। আমরাও বলতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনা, আপনি যদি বাংলাদেশে চলে আসেন, আপনাকে আমরা ধপ করে ধরে জেলের ভিতর ঢুকিয়ে দেব।